আপনারা দেখেছেন এই জুলাই বিপ্লবের সংগ্রামে আমার যে সকল নিহত ভাইয়ের শহীদ ভাইয়ের রক্তে ভেজা এই বাংলাদেশ, এমনকি আরো আহত ভাইয়ের রক্তে রাঙা এই আজকের বাংলাদেশ।
সংগ্রামী ছাত্র জনতা, আমরা কি আর কোনো কিছুতে ভয় পাই? আমাদেরকে কি আর কেউ রুখে দিতে পারবে? আমাদেরকে কি কেউ দাবিয়ে রাখতে পারবে? সংগ্রামী ছাত্র জনতা, আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। আমরা ফ্যাসিবাদের দোসরদেরকে বলে দিতে চাই, আপনাদের জায়গা এই বাংলার মাটিতে আর হবে না। আপনাদের কোন ষড়যন্ত্র এই বাংলার মাটিতে চলবে না। আমরা আর কোনো কিছুকে ভয় করি না। দালালি না আজাদি, দালালি না আজাদি, দালালি না আজাদি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
আমরা আজকে দেখতে পাচ্ছি মুজিববাদী সংবিধান এখনো বহাল রয়েছে। যেই সংবিধান বাংলাদেশের নাগরিকের অধিকার দিতে পারে নাই, যেই সংবিধান দাড়ি টুপিওয়ালাদেরকে অধিকার দিতে পারে নাই, যেই সংবিধান আলেমদেরকে জঙ্গি বানিয়েছে, সেই সংবিধান বাংলাদেশে থাকতে পারে না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই বাংলাদেশের ছাত্র জনতা কখনো বুলেটে ভয় পায় নাই। যেই বাংলাদেশ বুলেটে ভয় পায় নাই, সেই বাংলাদেশকে ষড়যন্ত্র দিয়ে রুখে দিতে পারবে না।
সংগ্রামী সহযোদ্ধারা, কেমন আছেন সবাই? গণ অভ্যুত্থান ঘটেছে, কিন্তু এখনো দেখা যাচ্ছে খুনি হাসিনা ও তাদের দোসরদের বিচার হয় নাই। ওই খুনি হাসিনা দিল্লিতে গিয়ে তার প্রভুর কাছে গিয়ে তাকে খত দিয়েছে, তার মাথা ওই দিল্লির প্রভু নরেন্দ্র মোদীর পায়ে ঠেকিয়েছে। আমরা বলতে চাই, খুনি হাসিনাকে বাংলাদেশে এনে অবিলম্বে বিচার করতে হবে।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সংগ্রামী ভাই এবং বন্ধুগণ?
আমরা আজকে জমায়েত হয়েছি কেন্দ্রীয় শহীদ মিনারে 1952 সালের ভাষা আন্দোলনের শহীদদের শহীদ মিনারে 2024-এর এক দফার শহীদ মিনারে। আমরা এইখানে দাঁড়িয়েছি শুধু একটি নির্দিষ্ট দাবি থেকে নয়, আজকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি প্রশ্ন করতে চাই, আজকে সিসিটিভি ফুটেজ থাকা সত্ত্বেও, আজকে ভিডিও ফুটেজ এবং ছবি থাকা সত্ত্বেও কেন পুলিশ বিজিবির সেই সকল হায়নারা আমাদের ছাত্রদের জনতার বুকের উপর গুলি চালিয়েছিল, তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না?
বিপ্লবী বন্ধুগণ, জুলাই অভ্যুত্থানে 2000-এর অধিক শহীদের রক্তের বিনিময়ে, 30,000 আহত রক্তের বিনিময়ে আমরা যে নব বাংলাদেশের সূচনা করেছি, বিপ্লবী বন্ধুগণ, সেই নব বাংলাদেশে এই খুনি হাসিনার বিচার আমরা দেখতে চাই। বিপ্লবী বন্ধুগণ, আজকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন মাধ্যমে যারা এই 15 বছরে আমাদেরকে বিভিন্নভাবে রক্ত চুষে খেয়েছে, তাদেরকে বিভিন্ন গোষ্ঠী শেল্টার দিতে চায়, তাদের সেই শেল্টারের বাম হাত ভেঙে দেব। বিপ্লবী বন্ধুগণ, আমরা বলতে চাই, আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতায় কেউ যদি শকুনের থামাতে চায়, তাদেরকে বলতে চাই, এই জুলাই অভ্যুত্থানে আপনারা দেখেছেন যে একজনকে গুলি করলে আমরা চারজন দাঁড়িয়ে গেছি। অতএব আমাদের দাবিয়ে রাখা যাবে না।